আমি বলতে চাচ্ছিলাম যুবকদেরকে শোনো, যেগুলো মূল্য তোমাদেরকে ইনকাম করতেই হবে। আর তোমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে ইবাদত করতে হবে, আর দ্বিতীয় নাম্বার তোমাদেরকে হালাল রুজি উপার্জন করতে হবে। হালাল রুজি উপার্জন যদি না করো তাহলে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আল্লাহর নবী বলছেন, একটি লোক সফরের মধ্যে আছে, সফরের মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে লোকটি বিপদে পড়ে গেছে। বিপদে পড়ে লোকটি আল্লাহর কাছে এইভাবে হাত তুলে দোয়া করছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, এইভাবে দোয়া করছে। আল্লাহ রসুল বলছেন, দুঃখিত, তার দোয়া কি করে কবুল হতে পারে? মাতামুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, ও মাশরাবুহু হারামুন, তার পানীয় হচ্ছে হারাম, ও মালবাসুহু হারামুন, তার পোশাক হচ্ছে হারাম, ও কুযযিয়া বিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজুবলাহু, তার দোয়া কি করে আল্লাহর দরবারে কবুল হতে পারে? যার খাবার হারাম, যার পানীয় হারাম, যার পোশাক হারাম, যার জীবিকা নির্বাহ হারাম, এই দোয়াটি আল্লাহর দরবারে এই লোকটি দোয়া করলে তার দোয়া কবুল হবে না। এই ছেলে, তোমাকে আমি বলি শোনো, আজকের পর থেকে তওবা করবে, শ্বশুরের কাছ থেকে জীবনে আর কোনোদিন, খবরদার শ্বশুরের কাছ থেকে জীবনে কোনোদিন আর যৌতুক নেবে না। আজ থেকে তওবা করে তুমি এই স্টেজ থেকে উঠবে, আজ থেকে তওবা করে তোমাকে স্টেজ থেকে উঠতে হবে। যারা বিয়ে করোনি তারা আগে থেকেই সবাই সিলিন্ডার হয়ে যাও, তোমাদের খাট লাগবে, পালং লাগবে, যা লাগবে সব আগে থেকে তৈরি করে নাও। তোমার শ্বশুরের কাছ থেকে খবরদার কোনোভাবেই তুমি মোটর বাইক নিতে যেও না, টাকা নিতে যেও না। এই টাকা নিয়ে তুমি যদি এখান থেকে চাউল কিনে যদি তুমি ইবাদত করো, তোমার দোয়া কবুল হবে না। আবারও বলি, যদি তুমি তোমার শ্বশুরের কাছ থেকে যদি মোটর বাইক নিয়ে নাও, তাহলে শ্বশুরকে গিয়ে বলো, শ্বশুর বাবজি ভুল হয়ে গেছে, আগে জানতাম না, এই যে ঘুরিয়ে নেন, ভুল হয়ে গেছে, ঘুরিয়ে নেন। শ্বশুর বলে, আচ্ছা ঠিক আছে, আমার জামাই একদিনে জানতে পেরেছে, আচ্ছা ঠিক আছে বাবা যাও, তুমি নিয়ে খাও, কোনো সমস্যা নেই। তারপরে তুমি মাপ পাবা, নচেত কিয়ামতের মাঠে তুমি হারাম ভক্ষণকারীর লাইনে তুমি দাঁড়িয়ে যাবে।